বাংলাদেশ শারজার বুকে আফগানদের হোয়াইট ওয়াশ করে নতুন ইতিহাস গড়ল টাইগাররা। সংযুক্ত আরব আমিরাতের মরুর বুকে আরও একবার দাপটের সাথে উঠল লাল সবুজের পতাকা। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচেও আফগানিস্তানকে কোনো সুযোগই দিল না বাংলাদেশ। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত যে কতটা সঠিক ছিল তা শুরুতেই প্রমাণ করে দেন বাংলাদেশি বোলাররা। আফগান ব্যাটসম্যানরা শুরুটা ভালো করার চেষ্টা করলেও টাইগারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। দারউইশ রাসুলি আর সেদিকুল্লাহর ছোট ছোট প্রতিরোধ ছাড়া কেউই বড় স্কোর গড়তে পারেননি। আফগান শিবিরে মূল কাঁপুনি ধরিয়ে দেন মোহাম্মদ সাইফুদ্দিন। তার আগুনে বোলিংয়ে তুলে নেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। শেষ পর্যন্ত আফগানদের ইনিংস থামে একশো তেতাল্লিশ রানে। একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তানজিদ হাসান ও পারভেজ হোসেন বাংলাদেশকে একটি ভিত্তি এনে দেন। তবে ম্যাচের নায়ক হয়ে উঠলেন অন্য একজন, সাইফ হাসান। তার উনত্রিশ বলে চার ছক্কায় সাজানো টর্নেডো ইনিংসে আফগান বোলাররা যেন দিশেহারা হয়ে পড়ে। সাইফের বিধ্বংসী ব্যাটিংয়ে তেরো বল বাকি থাকতেই ছয় উইকেটের বিশাল জয় তুলে নেয় বাংলাদেশ। এই জয়ের মধ্য দিয়ে আফগানিস্তানকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে সিরিজ নিজেদের নামে করে নিল বাংলাদেশ। টাইগারদের এই দাপুটে পারফরমেন্স প্রমাণ করে দিল টি টোয়েন্টি ফরম্যাটে তারা এখন যে কোনো দলের জন্য বড় হুমকি। নিয়মিত গুরুত্বপূর্ণ স্পোর্টস রিলেটেড খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন BGN TV Sports, খেলার খবর সবার আগে।